আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইশা হোমটেক্সে চলে আসলাম। একদম জুলাই মাসের শেষ অফারটা আজকে দিয়ে দিব, যেহেতু জুলাই মাস শেষ হয়ে যাচ্ছে। আজকে বড় একটা শোরুমে চলে আসছি। এই শোরুমে আজকে হোমটেক্সের চাদর দেখাবো। এই যে দেখেন, হোমটেক্সের একদম কঠন চাদর দেখাবো। এই চাদরগুলো সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, আগে সাইজ ছিল সাত ফিট আট ফিট, এখন হয়েছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
দুইটা মাথা বালিশের কাভার থাকবে সেম টু সেম।
দুইটা মাথার বালিশ এর সাথে থাকবে, এর সাথে একটি কোল বালিশ থাকবে। তো পুরো প্যাকেজটা যদি কোল বালিশ মাথার বালিশ সহ যদি পুরো প্যাকেজটা নেন তাহলে দাম হবে পাঁচশো পঞ্চাশ টাকা, আর মাথার বালিশ সহ যদি নেন তাহলে দাম হবে চারশো পঞ্চাশ টাকা। এই অফারটা মিস করবেন না, এটাই কিন্তু জুলাই মাসের আজকেই শেষ অফার, এরপরে কোনো আর জুলাই মাসের অফার হবে না। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সুতি চাদর মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় শুধু স্ক্রিনশট নেবেন, আমরা দেখাবো, শুধু স্ক্রিনশট নেবেন। জি, শুধু স্ক্রিনশট নেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা। একবারে হোমটেক্সের কটন চাদর দেখাবো। দেখেন বিছানা থাকলে কত সুন্দর লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চাদরগুলো অনেক সফট হবে, ভারী হবে, রং কস ভুসকা কিচ্ছু উঠবে না। উঠে গেলে মাইশা হোমটেক্সের রেকর্ড আছে, রিটার্ন করে দিবে, চেঞ্জ করে দিবে। দোকানের মেমো থাকবে, কার্ড থাকবে, কোনো সমস্যা হলে অবশ্যই দোকান ভিজিট করে চেঞ্জ করে নিয়ে যাবেন। আজকের ভিডিও দেখাচ্ছে নাসির ভাই এবং ফাহিম ভাই। মাশাআল্লাহ এই চাদরটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আবার শুধু চাদর নিতে পারবেন, যেভাবে যে অফারটা নিতে পারেন। শুধু চাদর নিলে তিনশো পঞ্চাশ, দুটো মাথার বালিশ নিলে চারশো পঞ্চাশ, কোল বালিশ সহ নিলে পাঁচশো পঞ্চাশ। যেভাবে যেভাবে নিতে চান সমস্যা নেই, সবভাবেই নিতে পারবেন। স্ক্রিনশট নেন, ক্যামেরাটা ধরে রাখছি, স্ক্রিনশট নেন। এই চাদরটা দেখেন, এই চাদরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই চাদরটা নিয়ে নিতে পারেন। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদরের সাইজগুলো হবে। আগে কিন্তু চাদরের সাইজগুলো আমাদের সাত ফিট আট ফিট ছিল, এখন কিন্তু আমরা বড় করছি। দেখেন এই চাদরটা নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা চাদর, কোলবালিশ সহ চারশো পঞ্চাশ, মাথার বালিশ সহ পাঁচশো পঞ্চাশ। আমাদের শোরুমে ওয়ান পিস পাবেন, টু পিস পাবেন, থ্রি পিস পাবেন, বিছানার চাদর বিভিন্ন কোয়ালিটির পাবেন, এবার বাটিকের চাদর পাবেন, থ্রি ডি ডাইনিং টেবিল পাবেন, ডাইনিং টেবিল টি টেবিলের কাভার পাবেন। এই যে এই চাদরটা নিয়ে নেন, এই চাদরটা নিয়ে নেন। এবং প্রত্যেকটা চাদরে কিন্তু আমাদের এরকম হোম টেক্সের সিল হবে, সিল দেখে নেবেন ইনশাল্লাহ। অন্য অন্য জায়গায় কিন্তু সেম জিনিসগুলো কিন্তু ডুপ্লিকেট পাওয়া যায়। দেখেন আমাদের এই শোর এই র্যাক ভর্তি চাদর, এই যে দেখেন মাশাল্লাহ, দেখেন খাটে বিছানা থাকলে মাশাল্লাহ অনেক সুন্দর লাগবে। স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চাদরগুলো নিয়ে নেবেন। রনি ভাই আছে, নিবিড় ভাই আছে, নাসির ভাই আছে, ফাহিম ভাই আছে।
এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা চাদর, মাথার বালিশ দুটো সহ চারশো পঞ্চাশ টাকা, কোল বালিশ একটি সহ পাঁচশো পঞ্চাশ টাকা। যে যেভাবে নিতে চাচ্ছেন সেভাবে নিতে পারবেন, সমস্যা নেই। মাশাআল্লাহ, এই চাদরটা অনেক সুন্দর দেখেন, জামদানি চাদর, নকশিকাঁথা স্টাইলের, এগুলো কিন্তু নকশিকাঁথা স্টাইলের, ঠিক আছে?
এদিকে দেখ,
তো অবশ্যই আমাদের চাদরের শোরুমটা ভিজিট করবেন এবং আমাদের থ্রি পিসের শোরুম আছে, ওয়ান পিসের শোরুম আছে, টু পিসের শোরুম আছে, এগুলো ভিজিট করবেন। আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটা দেখা দেবো, এই অ্যাড্রেসে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের শোরুমে এসে দেখে শুনে বেছে নিতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির চাদর আছে, দেখে শুনে নিতে পারবেন। এই চাদরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কফি কালার, এটা নিয়ে নিতে পারেন। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা বলি ভিউয়ার্স, যদি আপনাদের পার্সেল একটু বড় হয়, বেশি হয় বা ওজন হয় বা ভারী হয়, অবশ্যই কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু বাড়ায় দিতে হবে। কারণ আমাদের এক পিস, দুই পিস, তিন পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা এরকম থাকে, কিন্তু অনেকে বিজনেসের জন্য একটু বড় বেশি নেন, দশ পিস, পনেরো পিস, আট পিস, দশ পিস, বারো পিস, বিশ পিস নেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা একটু বাড়ায় দিতে হবে। এটা আমি কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি। অনেকে কন্ডিশন চার্জ নেয়, আমরা কিন্তু কোনো কন্ডিশন চার্জ নেই না, আমরা কন্ডিশন চার্জ ফ্রিতে দিয়ে দিচ্ছি। এটাই একটা আমাদের ব্যবসার চমক মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
অন্য অন্য সবাই কন্ডিশন চার্জ নেয়, আমরা কিন্তু কন্ডিশন চার্জ নেই। এই চাদরটা নিয়ে নিতে পারেন, এই চাদরটাও নিয়ে নিতে পারেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া দেখেন আমাদের শোরুমে চাদর আছে, হিউজ পরিমাণ চাদর আছে, ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আটশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা। এবং ডাইনিং টেবিল আছে, ছয়টি চেয়ারের কাভার সহ ডাইনিং টেবিল আটশো টাকায়, এগুলো নিয়ে নিতে পারেন। এই চাদরটা কিন্তু মিস করবেন না কেউ, এটা কিন্তু খয়েরি কালার, অনেক সুন্দর চাদরটা, এই চাদরটা মিস করবেন না কেউ, মিস করবেন না এই চাদরটা। এবং আমরা ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ, এই চাদরটা দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি কাছে থেকে, অনেক সুন্দর এই চাদরটি মাশাআল্লাহ। আমি লাস্ট কালারটা দেখাই শেষ করব, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপনাদের আমাদের থেকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। বালিশের কাপড়গুলো সবগুলো দেখাতে পারিনি কারণ ভিডিওটা আরো লং হয়ে যাবে, এই জন্য শর্টকাটে দেখাইছি। প্রত্যেকটার সাথে সেম কালার মাথার বালিশ হবে, সেম কালার কোল বালিশ হবে, এবং কারো যদি আরো বাড়তি কোনো বালিশ কোল বালিশ প্রয়োজন হয় সেটাও দিতে পারবো। তো স্ক্রিনশট নিতে পারেন, আমি ধরে রাখছি। আর আমাদের শপে আসার জন্য এই অ্যাড্রেসটা দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো যদি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।